আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আমরা তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের অঙ্কগুলো নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করে আসছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নতুন আরেকটি ক্লাস নিয়ে এসেছি। এই ক্লাসে থাকছে তোমাদের গণিত বইয়ের ভাগ অধ্যায়ের ৭৬ এবং ৭৭ পৃষ্ঠায় এই অঙ্কগুলো দেখবে। ৭৬ পৃষ্ঠার ঠিক নিচে এবং ৭৭ পৃষ্ঠায় উপরে এই অঙ্কটি দেয়া আছে। বন্ধুরা, এই অঙ্কগুলো আমরা খুব সহজে সমাধান করব ইনশাল্লাহ। চলো সমাধান করি। দেখো বন্ধুরা, এখানে ৭ নম্বরে বলেছে যে একটি বেঞ্চে ৫ জন বসে, ৪৫ জনের জন্য কয়টি বেঞ্চের প্রয়োজন। বন্ধুরা, আমরা গত ক্লাসে শিখেছি যে আমাদের কাছ থেকে যে জিনিসটা জানতে চাবে সেই জিনিসটা আমরা ওই বাক্যটার শেষে লিখব। এই ধরনের যত অঙ্কই থাক না কেন, যেভাবেই আসুক না কেন, যে জিনিসটা আমাদের কাছ থেকে জানতে চাবে সেই জিনিসটা আমরা বাক্যের শেষে লিখব। তো আমরা এটা সমাধান করি, তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবো। বন্ধুরা দেখো, ৭ নম্বরে বলেছে, এই ৭ নম্বরে বলেছে যে একটি বেঞ্চে ৫ জন বসে, ৪৫ জনের জন্য কয়টি বেঞ্চের প্রয়োজন। তাহলে এই ৭ নাম্বার আমরা লিখলাম ৭ সমাধান। সমাধান আমরা এটা কিভাবে লিখবো বন্ধুরা? তাহলে যেহেতু বেঞ্চের সংখ্যা জানতে চেয়েছে, তাহলে এই বেঞ্চ কথাটা আমরা বাক্যের পরে লিখব। আমি আবারও বলি, যেহেতু এখানে বেঞ্চের সংখ্যা জানতে চেয়েছে যে কয়টি বেঞ্চের প্রয়োজন, তাহলে আমরা এই বেঞ্চ শব্দটা আমরা লিখব বাক্যের শেষে। তো কিভাবে লিখব? যে আমরা এইভাবে লিখতে পারি যে এখানে বলেছে যে একটি বেঞ্চে ৫ জন বসে, তো এই কথাটা যদি আমরা ঘুরিয়ে লিখি যে ৫ জন বসে একটি বেঞ্চে, তাহলে এই বেঞ্চে কথাটা কি শেষে হয় যে কয়টি বেঞ্চের প্রয়োজন? তাহলে আমরা বাক্যের কি শেষে লিখতে পারবো এইভাবে? তো দেখি আমরা এইভাবে লিখি। বন্ধুরা, তোমরা কি বুঝতে পেরেছো? যে জিনিসটা আমাদের কাছ থেকে জানতে চাবে সেটা আমরা পরে লিখবো। তাহলে এখানে বলেছে যে একটি বেঞ্চে ৫ জন বসে, তাহলে এই কথাটা যদি আমরা ঘুরিয়ে লিখি যে ৫ জন বসে একটি বেঞ্চে, তাহলে কি এই বেঞ্চ শব্দটা, তাহলে বেঞ্চের যে কতটি বেঞ্চ আমাদের কাছ থেকে জানতে চেয়েছে সেটা কি আমরা পরে লিখতে পারবো? হ্যাঁ, অবশ্যই লিখতে পারবো। তাহলে আমরা এই কথাটা ঘুরিয়ে লিখি যে কিভাবে লিখবো, যে ৫ জন বসে একটি বেঞ্চে, আমরা এইভাবে লিখবো যে ৫ জন বসে একটি বেঞ্চে, ৫ জন বসে একটি বেঞ্চে। তাহলে বন্ধুরা এখন এখানে বলেছে যে কয়টি বেঞ্চের প্রয়োজন, তাহলে আমরা কি লিখবো এখানে ৪৫ জন বসে, আমরা ভাগ করে দেব। তাহলে লিখবো এখানে ৪৫ জন বসে, তাহলে কি হবে বন্ধুরা, আমরা এখানে ৪৫ লিখে আমরা ৫ দিয়ে ভাগ করব, এতটি বেঞ্চে। তাহলে বন্ধুরা এটা আমরা ভাগ করি, তাহলে এই ভাগটা আমরা রাফ করবো, এখানে এখানে 5 লিখে 45 দিয়ে ভাগ করবো। তাহলে কথা হয় 5-এর ঘরের নামতা যদি আমরা পড়তে থাকি, যে 5-এর ঘরের নামতা তোমরা 9 পর্যন্ত পড়তে থাকো, তাহলে 5 নং 45, 45 0। তাহলে বন্ধুরা দেখো এই 45 জনের জন্য বেঞ্চের প্রয়োজন হয় কয়টি? 9টি। হ্যাঁ, তাহলে আমরা এখানে লিখব 9টি বেঞ্চ, 9টি বেঞ্চ। তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব 9টি বেঞ্চের প্রয়োজন, অতএব 9টি বেঞ্চের প্রয়োজন। বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরের অঙ্কটা করি। 8 নম্বরে কি বলেছে? 8 নম্বরে বলেছে যে নাফিদ 40 টাকা দিয়ে কিছু কোয়েল পাখির ডিম কিনলো। যদি একটি ডিমের দাম 5 টাকা হয়, যদি একটি ডিমের দাম 5 টাকা হয়, তবে নাফিদ কয়টি ডিম কিনেছে? দেখো বন্ধুরা, নাফিদের কাছে কত টাকা ছিল? 40 টাকা। সে 40 টাকা দিয়ে কিছু কোয়েল পাখির ডিম কিনেছে। এখন একটি ডিমের দাম 5 টাকা হলে তবে নাফিদ এই 40 টাকা দিয়ে সে কয়টি ডিম কিনেছে? তো দেখো তো এখানে কি বলেছে যে নাফিদ কয়টি ডিম কিনেছে, এখানে ডিমের সংখ্যা, এখানে কি চেয়েছে যে কয়টি ডিম। বন্ধুরা এই যে আমাদের কাছ থেকে চেয়েছে কয়টি ডিম কিনেছে, তাহলে আমরা এই ডিম কথাটা আমরা পরে লিখবো, এই বাক্যটার পরে লিখবো। তাহলে আমরা কিভাবে লিখতে পারি? যে আমরা এইভাবে লিখতে পারি যে 8 সমাধান, আমরা লিখবো যে 5 টাকায় ডিম হয় একটি। বন্ধুরা এখন নাফিদ কয় টাকা দিয়ে ডিমগুলো কিনেছে? 40 টাকায়। তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে 40 টাকায় ডিম হয় 40 ভাগ 5 এতটি। বন্ধুরা তাহলে এটা আমরা এখানে রাফ করি, দেখি 5, এখানে হচ্ছে 40। তাহলে বন্ধুরা তোমরা 5-এর ঘরে নামতা করতে থাকো, 40 পর্যন্ত মিলাবে। তাহলে আমরা যদি 8 পর্যন্ত নামতা করি তাহলে 5 আষ্টে 40, বিয়োগ করলে হয় 0। তাহলে আমরা ডিমের সংখ্যা কয়টি পেলাম? কয়টি? 8টি, সমান 8টি। বন্ধুরা তাহলে 40 টাকায় কয়টি ডিম হয়? 8টি। তাহলে আমরা এটা কিভাবে লিখবো? উত্তর লিখবো অতএব 40 টাকায় ডিম হয় 8টি।
হয় 8টি। এটাই উত্তর। বন্ধুরা দেখো এখানে 9 নম্বরে কি বলেছে যে প্রতিটি দলে 8 জন করে শিক্ষার্থী নিয়ে দল গঠন করা হলো, যদি 72 জন শিক্ষার্থী থাকে তবে কয়টি দল হবে? বন্ধুরা দেখো এখানে কি বলেছে যে প্রত্যেক দলে 8 জন, প্রত্যেক দলে কয়জন বন্ধুরা? 8 জন। মোট শিক্ষার্থী আছে কয়জন? 72 জন। এই 72 জন যদি এক এক দলে 8 জন করে হয় তাহলে কয়টি দল হবে? এখানে কি জানতে চেয়েছে যে তবে কয়টি দল হবে? আমাদের কাছ থেকে জানতে চেয়েছে যে দলের সংখ্যা, এই 72 জন মিলে কয়টি দল গঠন করবে? যদি এক এক দলে 8 জন করে হয় তাহলে এই 72 জন মিলে কয়টি দল গঠন করবে? তো আমরা এটা কিভাবে করব? আমরা লিখি যে 9 সমাধান। সমাধান আমরা কিভাবে লিখব যে যেহেতু দলের সংখ্যা মানে দলের সংখ্যা জানতে চেয়েছে তাই আমরা এইভাবে লিখবো যে 8 জনে দল গঠন করে একটি। তাহলে লিখবো কি 8 জনে, 8 জন বা 8 জনে দল গঠন করে একটি। আমরা কি লিখবো? 8 জনে দল গঠন করে একটি। তাহলে এখানে শিক্ষার্থীর সংখ্যা কতজন? তাহলে 72 জন, 72 জন দল গঠন করে। তাহলে আমরা 72 লিখে 8 দিয়ে ভাগ করব। এতটি, এতটি কি বন্ধুরা বলো দেখি? এতটি হচ্ছে দল। তাহলে এখানে সমান দিয়ে আমরা যদি এটা রাফ করি 8 72, তাহলে বন্ধুরা তোমরা 8-এর ঘরে নামতা পড়ো, তাহলে 8 নং 72, তাহলে বিয়োগ করলে হয় 0। তাহলে এখানে আমরা কি পেলাম? 9টি। বন্ধুরা এই 9টি কি? এই 9টি হচ্ছে দল। তাহলে 72 জন মিলে দল গঠন করে 9টি। তাহলে আমরা উত্তর কি লিখব? অতএব 72 জনে দল গঠন করে 9টি, করে 9টি, 9টি। বন্ধুরা এটাই উত্তর। আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। বন্ধুরা এই অঙ্কগুলো তোমরা বেশি বেশি করবে, করলে পরে আরো তোমাদের কাছে অনেক সহজ হয়ে যাবে। বন্ধুরা আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।